One two three double seven Padatik Express, Sealdah থেকে নিউ আলিপুর দুয়ার জাংশন পর্যন্ত যে ট্রেনটা যায় সেই ট্রেনটা করে আজকে আমরা যাবো এনজিপিতে। তো ড্রাইভার দাদা চলে এসছে, এখন আমরা যাচ্ছি গাড়িতে। আর আমাদের দেখলাম প্যাকেজে দিচ্ছে হচ্ছে বুলেরো, তো কী গাড়ি দিচ্ছে সেটা ছ ঘন্টা কিন্তু জার্নি করার পর এখন আমাদের হোটেলে চলে এসেছি। হোটেল নাম হচ্ছে বনলতা হোটেল Gangtok. আমরা আছি এমজি মার্কেটে। কালু এই যে।
তো সবাইকে welcome আর একটা নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা আছি তো আমাদের শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা স্টেশনে কেন এসেছি, কী করতেছি সব তোমাদের ডিটেলসে বলছি। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি একটা নতুন জায়গায় ঘুরতে। তো দেখতে পাচ্ছি সব বন্ধুরা এখানে গোল মিটিং করছি। তো কিছুক্ষণ পরে আমাদের ট্রেন, তো কোন ট্রেনে যাচ্ছি না যাচ্ছি সব পুরো ডিটেলসে তোমাদের একটু পরে আমি ভালো করে বলে দিচ্ছি।
তো এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। One two three double seven Padatik Express, Sealdah থেকে নিউ আলিপুর দুয়ার জাংশন পর্যন্ত যে ট্রেনটা যায় সেই ট্রেনটা করে আজকে আমরা যাবো এনজিপিতে। ট্রেন হচ্ছে গিয়ে এগারোটা কুড়িতে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে বারো নম্বর প্ল্যাটফর্মে। তো এখন যাচ্ছি, চলো সবাই আছে দেখাচ্ছি আমরা।
একদমই অন টাইমে কিন্তু ট্রেন দেখতে পাচ্ছ আমাদের স্টেশনে ঢুকে গেছে। আর দেখতে পাচ্ছ এই যে লম্বা লাইনটা, এটা কিন্তু জেনারেল কম্পার্টমেন্টের জন্য লাইন। তো এই লাইন ধরেই তোমাদের জেনারেল কম্পার্টমেন্টে উঠতে হবে। তো ট্রেন যত সময় আসলেও কিন্তু টাইমের থেকে চার মিনিট লেটে ট্রেন আমাদের স্টেশন থেকে ছেড়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। তো ট্রেনে উঠেছিলাম যেহেতু আমরা সাড়ে এগারোটার সময়, তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিই। আর রাতের খাবারে ছিল কিন্তু লুচি আলুর দম। তো খাবারের পরে কিন্তু আমরা ঘুমিয়ে পড়ি। আর সকালবেলা দেখতে পাচ্ছ আমি উঠে গেছি, এখন বাজে কিন্তু সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় এখন দাঁত মেজে নিচ্ছি, কারণ কিছুক্ষণ পরেই আমাদের নটা পনেরোতে আমাদের ট্রেন কিন্তু ঢুকে যাবে এনজিপি স্টেশনে। তো দেখতে পাচ্ছ বাইরে কি সুন্দর মনোরম দৃশ্য। তো প্রকৃতির আনন্দ নিতে নিতে কিন্তু আমাদের স্টেশন পৌঁছে গেছে আমাদের এনজিপি স্টেশনে। তো দেখতে পাচ্ছ নিউ জলপাইগুড়ি স্টেশনে আমাদের ট্রেন পৌঁছে গেছে। আর দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন ঢুকেছিল। তো দেখতে পাচ্ছ সেখান থেকে আমরা নেমে পড়ি, নেমে আমাদের একদম সাবওয়ে ধরে চলে যাই আমাদের কিন্তু এনজিপি স্টেশনের বাইরে, যেখানে কিন্তু আমাদের ড্রাইভার ওয়েট করছে। তো দেখতে পাচ্ছ এই যে নিউ জলপাইগুড়ি স্টেশন, আর সামনে দেখতে পাচ্ছ ট্রেন, ট্রেনের সামনে কিন্তু আমাদের ড্রাইভার আছে, যেখানে আমাদের যেতে হবে এখন।
তো টানা কিন্তু অনেক ঘন্টা জার্নির পর একদম অন টাইমে আমরা কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। তো এখন গাড়ি আমাদের এখানে পার্কিং আছে, গাড়ির দাদা চলে এসছে, ড্রাইভার দাদা। তো ড্রাইভার দাদা চলে এসছে, এখন আমরা যাচ্ছি গাড়িতে। আর আমাদের দেখলাম প্যাকেজে দিচ্ছে হচ্ছে বুলেরো, তো কী গাড়ি দিচ্ছে সেটা দেখছি।
তো দাদা এখন আমাদের উপরে লাগেজ সেট করছে, লাগেজগুলো বেঁধে বেঁধে নিচ্ছে। তো আমাদের কিন্তু প্যাকেজ ছিল কিন্তু বোলেরো কিন্তু দিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা সুমো গোল্ড, যেটা কিন্তু sikkim এর নাম্বার। তো গাড়িটা দিয়েছে, সেটা নিয়ে আমাদের পরে আলোচনা হয়েছে, তো কেন কি চেঞ্জ হলো না হলো, তো তোমরা একটু ডিসকাস করে নিও যাওয়ার আগে সেই প্যাকেজে যাচ্ছ না যাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি একদম। আমাদের কিন্তু মানে ফার্স্ট একটা জায়গায় আমরা রেস্ট নেবো, যেখানে আমরা সকালে খাওয়া দাওয়া করবো সেই জায়গাটাতে, যেটা হচ্ছে কি সেবক বাজারের দিকে। তো দেখতে পাচ্ছ জঙ্গলের এই ভিতর দিয়ে আমরা একদম সোজা চলে যাবো আমাদের একদম গন্তব্যের উদ্দেশ্যে।
তো এখন আছি সেবক বাজারে। তো এখানে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, গাড়ি আছে আমাদের এখানে। তো সেবক বাজারে এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এখানে খাবো দাবো। এখানে এখনও একটু ফ্রেশ ট্রেশ হবো, কেননা এনজিপিতে নেমে আমরা টাইম পাইনি কিছু হওয়ার, মানে ফ্রেশ ট্রেশ হওয়ার। তো খিদাও পেয়েছে, সারা রাত সেরকম কিছু খাইনি ভারী কিছু। তো এখানে খাবো, এখানে আছে টেনজি ফ্যামিলি রেস্টুরেন্ট, এখান থেকে কিছু খাবো। তো চল ভিতরটা তোমাদের দেখাচ্ছি।
তো সকালের ব্রেকফাস্টে কিন্তু ছিল, মানে আমরা নিয়েছিলাম কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি লাচ্ছা পরোটা আর তরকারি নিয়েছিলাম। আর এখানে কিন্তু এরা নিয়েছিল হচ্ছে কি পুরি সবজি। তো লাচ্ছা পরোটা আর তরকারি নিয়ে নিয়েছিল ষাট, আর পুরি সবজি নিয়েছিল কিন্তু তোমার তিনটে পুরি দিয়ে পঞ্চাশ টাকা। আর এখানে কালু নিয়েছিল হচ্ছে গিয়ে তোমার রুটি তরকারি, যেটাও নিয়েছিল কিন্তু ষাট টাকা, যেখানে কিন্তু তোমার দু পিস রুটি ছিল। দেখতে পাচ্ছ এখানে আমার কালু খেতে ইচ্ছে না, তো আমি তাও জোর করে এখানে খেয়ে নিই। তো খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছিল, খাওয়ার কোয়ালিটিও খুব ভালো ছিল, অ্যাফোর্ডেবল ছিল। তো দেখতে পাচ্ছ কালুর খাবারটাও চলে এসেছে, যেটাও কিন্তু খুব ভালো ছিল, রুটিটাও ঠিকঠাক ছিল। আর তিন পিস রুটি দিয়ে একদম আমার মনে হচ্ছে প্রচণ্ড অ্যাফোর্ডেবল প্রাইস এখানটায়। তো এই প্রাইসটা যেগুলো এখানে আমরা খরচা করলাম এগুলো কিন্তু আমাদের প্যাকেজে ইনক্লুড ছিল না। তো ব্রেকফাস্ট শেষে আমরা আবারও কিন্তু বেরিয়ে পড়ছি আমাদের যাত্রার উদ্দেশ্য। তো ডান দিকে যে রাস্তাটা দেখছো এই রাস্তাটা কিন্তু ভুটানের দিকে যায়, আর এই সোজা আমরা মহানন্দা নদীর পাশ থেকে কিন্তু একদম বেরিয়ে যাবো আমাদের কালিম্পং হয়ে একদম sikkim এর উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার যাত্রাপথে প্রথম নদী, যেটা হচ্ছে মহানন্দা নদী। এরপর কিন্তু আরেকটা নদী আমাদের যাত্রাপথে আসবে, সেই নদীটার নাম কিন্তু হচ্ছে কি ত্রিবেণী নদী। তো ত্রিবেণী নদীটা এটা হচ্ছে ত্রিবেণী, আর ত্রিবেণী নদীর পরে কিন্তু একটা আমাদের আন্ডার টানেল পাস রয়েছে, যেই টানেলটা পাস করে কিন্তু আমরা এগিয়ে যাবো কিন্তু একদম সোজা আমাদের sikkim এর উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ যাত্রাপথে কিন্তু ছোটোখাটো অনেক কিন্তু মিলিটারি ক্যাম্প এরকম দেখতে পাবো আমরা। তো চলো যাওয়া যাক।
তো টানা ছ ঘন্টা কিন্তু জার্নি করার পর এখন আমাদের হোটেলে চলে এসেছি। ওটার নাম হচ্ছে বনলতা হোটেল Gangtok. তোমায় দেখাচ্ছি।
ফার্স্টে এন্ট্রেন্সে ঢুকে গেলে কিন্তু এখানে পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবে তোমরা। আর তারপরে কিন্তু সোজা চলে গেলে এখানে পেয়ে যাবে তোমরা হচ্ছে যেখানে আমরা খাবো, মানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট যেটা বলো এখানে এখানেই করবো। আর এটাই কিন্তু এই হোটেলের পার্সোনাল বার। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু গান টান করারও জায়গা রয়েছে। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট ভিউ দেখা যায়।
রুম দেখাবো তোমাদের, চলো রুম দেখাচ্ছি।
তো এখানে কিন্তু তোমার বাড়ির পাশ থেকে যেই সিঁড়িটা উঠে গেছে সেই সিঁড়ি থেকে উঠলে এটা কিন্তু তোমাদের হচ্ছে ফোর্থ ফ্লোর। ফোর্থ ফ্লোর মানে এর নিচে আরও তোমাদের তিনটে ফ্লোর রয়েছে, কিন্তু ফোর্থ ফ্লোরে আমাদের রুম নয়, আমাদের রুম হচ্ছে ফিফথ ফ্লোরে। তাও এখান থেকে আমি আরও সিঁড়ি থেকে একদম উপরে যাবো টপ ফ্লোরে, যেখান থেকে কিন্তু একটা খুব সুন্দর একটা ভিউ আসে। যেখানে কিন্তু একটা বড় বারান্দা টাইপের রয়েছে, আর এখান থেকে কিন্তু খুব সুন্দর অসাধারণ একটা ভিউ আসে পুরো একদম এই sikkim শহরটার। তো দেখতে পাচ্ছ এখান থেকে খুব সুন্দর একটা আমাদের ভিউ আসছে। তো ভিউর সামনেই আমাদের যে বারান্দাটা রয়েছে, বারান্দার বসার জায়গা রয়েছে অনেক প্রচুর পরিমাণে। এখানে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল পাতা রয়েছে। আর এখানে কিন্তু পরপর পরপর তিনটে রুম, আর তিনটে রুমই আমাদের। তো ফার্স্ট রুম এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আর বাথরুম টাথরুম পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন বলতে পারো, আর বড় রুম বলতে পার বলতে হয় একদম। আর সেকেন্ড রুম এটা, এটা কিন্তু সবথেকে বড় রুম আমাদের এখানে যে কটা রুম দিয়েছে তার মধ্যে। তো তিন তিনটে রুম দিয়েছিল আমাদের, তিনটে রুমে কিন্তু আমরা টোটাল সাতজন ছিলাম। তো প্রত্যেকটা রুমে দুজন করে, একটা রুমে শুধু তিনজন ছিলাম। তো দেখতে পাচ্ছ লাস্ট রুম এটা, এই রুমটাও কিন্তু খুব সুন্দর, তো দেখতে পাচ্ছ। তো একদম টানা ছ ঘন্টা জার্নি করার পর কিন্তু আমরা এখন সোজা একদম খেতে চলে এসেছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। তো খাবার দাবারে রয়েছে কিন্তু ফার্স্টে দেখতে পাচ্ছি ডাল রয়েছে, এখানে ভাত রয়েছে, আর এখানে কিন্তু একটা আলু আর ফুলকপির তরকারি রয়েছে। তো চলো এখন খাই, তারপর তোমার সাথে পুরো ভালোভাবে ডিটেলসে কথা বলছি।
তো লাঞ্চের পর এখন বেরিয়ে পড়েছি একটু বাইরে ঘুরতে।
তো এখন আমরা যাচ্ছি সবাই বন্ধুরা মিলে একটু এমজি মার্কেটটা ঘুরতে, এক্সপ্লোর করতে কী কী আছে না আছে। তো চলো যাওয়া যাক, হাঁটতে হাঁটতে রাস্তা চলে আসলাম। তো এখন উঠে পড়েছি তোমার ট্যাক্সিতে, আমি আর পলাশ। তো পঁচিশ টাকা করে নিচ্ছে, ওরা একটা অন্য গাড়িতে আছে, ওই যে ওই গাড়িতে যাচ্ছে ওরা, আর আমরা একটা অন্য গাড়িতে যাচ্ছি, কেননা ছজন যাচ্ছি আমরা, সন্তু বাড়িতে মানে হোটেলেই আছে, তো ওর জন্যে একটা গাড়িতে হচ্ছিল না বলে আলাদা আলাদা গাড়িতে যাচ্ছি। এখন যাচ্ছি এমজি মার্কেট, এমজি মার্কেটে দেখি কী করা যায় না যায়, তোমায় দেখাচ্ছি সবটাই।
তো দেখতে পাচ্ছ ঢুকে গেছি আমরা এমজি মার্কেটে। তো এমজি মার্কেটে ঢুকে যেটা সবার প্রথমে আমার চোখে পড়লো সেটা হচ্ছে কিন্তু এখানে কিন্তু যে ভিড়ের রাশটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কম, মানে আমাদের দার্জিলিংয়ের যে মেল মার্কেট সেইটার থেকে কিন্তু এখানে ভিড়টা অনেকটাই কম আমার মনে হয়েছে। তো তারপর দেখতে পাচ্ছ এখানে তিনশো টাকা দিয়ে কিন্তু আমি দুটো জিনিস কিনে নিয়েছি, একটা হচ্ছে হেয়ার ব্যান্ড আর একটা হচ্ছে একটা ওয়ালেট। তো তারপর দেখতে পাচ্ছ এখানে মোমো নিচ্ছিলাম, যেখানে কিন্তু দশ পিস মোমো মাত্র সত্তর টাকা, চিকেন মোমো, ভেজ না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যাকিং করছে আমাদের মোমোটা। তো খাওয়া দাওয়া কেনাকাটার পর কিন্তু আমরা হোটেলের দিকে এখন রওনা দেবো, কারণ এখন বাজে নটা, নটার সময় কিন্তু এমজি মার্কেট বন্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ হোটেলে চলে আসার পর কিন্তু এখন আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করে নেবো। তো ডিনারে ছিল কিন্তু এখানে চিকেন ছিল, এখানে ছিল ভাত, ডাল আর একটা আলু ফুলকপির তরকারি। তবে এখন আমি ডিনার করে তোমাদের সাথে দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। তবে টাটা, বাই বাই, স্টেপিস।